হ্যালো বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি পারমিতা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে মানে বৃহস্পতিবার একটা নতুন ভ্লগ ভিডিও। আর এই ভিডিওটা আমি রেডি করেছি বুধবার সন্ধ্যাবেলায়। তো আজকে সন্ধ্যাবেলা থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, সঙ্গে থেকো তোমরা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও। তো এখন সন্ধ্যাবেলায় ঠাকুর পুজো দিয়ে তারপরে চা বানাতে চলে এসেছি বন্ধুরা। আর আজকে সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য সন্ধ্যাবেলাতেই আজকে অনেক কাজকর্ম করব সেটা ঠিক করে রেখেছি। কারণ সকালবেলাতে অন্য কাজ ছিল আমার, কিছু আমার বিজনেসের কাজ ছিল, একটু বাইরে বেরোনোরও ছিল, তাই জন্য ঘরের যে নিত্যদিনের কাজ সেগুলো করা হয়নি। প্লাস কিছু এক্সট্রা কাজও করব, তার মধ্যে একটা হচ্ছে ডাইনিং টেবিলটাকে আজকে একটু মেকওভার করব। মেকওভার বলতে ডাইনিং টেবিলের ক্লথটা অনেক দিনই, এই কভারটা অনেক দিন পাতা হয়নি, তো এই জন্য ভালো করে ডাইনিং টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিলাম ভেজা কাপড় দিয়ে, তারপরে ক্লথটা পেতে নিলাম। এরপরে এই যে ট্রান্সপারেন্ট কভারটা তার উপরে রেখে দিলাম। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে সাইডের কর্নারটা ট্রান্সপারেন্ট কভারের একটু এই যে খুলে গেছে সেলাইটা। আসল কথা এটা, এই ট্রান্সপারেন্ট কভারটা অনেক দিন হয়ে গেছে, তো ভেবেছিলাম যে একেবারে নতুন কিনবো তারপরেই এটা পাতবো, নতুন অর্ডার করব সেটা ভেবেও ছিলাম। কিন্তু তার আগে কভারটাকে পরিষ্কার করলাম, পরিষ্কার করে দেখলাম এখনও যেরকম আছে আরও কিন্তু আমার কয়েকদিন মানে দু এক মাস আমার চলে যাবে। তাই জন্যই ভাবলাম যে আরও দু এক মাস এটাই পেতে নিই পরিষ্কার পরিচ্ছন্ন করে, তারপরে নতুন কেনা যাবে। আর এটাই মনে হয় সুগৃহিণীদের লক্ষণ যে যে কোনো কিছু অত সহজেই আমরা বদলাতে পছন্দ করি না। আগে সেই জিনিসটাকে সুন্দরভাবে ব্যবহার করে নিয়ে একেবারে যখন চলবে না তখন তো নতুন জিনিস কিনতেই হবে, কিন্তু যতক্ষণ চলছে ততক্ষণ সেটাকে আমরা ব্যবহার করার চেষ্টা করি, তাই না কি বন্ধুরা?
আমার মনে হয় চট করেই কোনো জায়গায় সে একশো টাকাই হোক আর হাজার টাকাই হোক ইনভেস্ট করা আমার মনে হয় দরকার পড়ে না। সবার আগে নিজে কতটুকু সেই জিনিসটা যেটা পুরনো আছে সেটাকে কতটুকু চালিয়ে নিতে পারবো সেটা আগে দেখা দরকার। তারপরে যদি একেবারেই না চলে তখন ইনভেস্ট করলাম, ঠিক আছে, কিন্তু হট হট করে যেখানে খুশি টাকা ইনভেস্ট করে টাকা নষ্ট করতে আমার বড্ড গায়ে লাগে। আর সংসার মনে হয় এভাবেই চালাতে হয়, কারণ এভাবে সংসার চালিয়ে দেখি তাতে সংসারটা সুন্দরভাবেই চলে। তো এক্সট্রা কাজগুলো করে নিলাম, মানে যেটা ডাইনিং টেবিল মানে ওই যে মেকওভার বললাম, মেকওভার বলতে ওই পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু আবার নতুন করে কভার পেতে টেতে রাখলাম। তারপরে জোয়ানটা বানিয়েছিলাম, জোয়ানের মধ্যে ওই তোমার ইয়ে দিয়ে কি বলে যেন, হ্যাঁ লেবু আর চাট মশলা দিয়ে আর একটু বিট নুন দিয়ে, তো সেটা ভালো করে শুকিয়েছি জোয়ানটাকে। তারপরে প্রত্যেকটা যে মশলাদানি সেখানে ঢেলে রাখলাম, একটাতে ভাজা মৌরি আর একটাতে জোয়ান ঢেলে রেখে দিলাম। ও সরি, এখন ভাজা মৌরি নেই, এখন হয়েছে আমলকি আছে আর জোয়ান আছে। তারপরে ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ তোমাদের আগেই বলেছি ড্রেসিং টেবিল আমাকে প্রতিদিন পরিষ্কার করতে হয়। আর তার মধ্যে এখন গরম পড়ে গেছে, আমার বরের পাউডার মাখা আবার শুরু হয়ে গেছে বেশি বেশি করে, তাই জন্য হ্যাঁ ও সরেই মাখে জানো তো, টেবিল থেকে ড্রেসিং টেবিল থেকে ও সরেই মাখে, কিন্তু পাউডার তো তাও উড়ে আসে, তাই জন্য প্রতিদিন এটা পরিষ্কার করতে হয়। তো এই জায়গাগুলো এক এক করে আমি পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে তারপরে রাত্রিবেলায় রান্নায় চলে যাব, কারণ পেট তো ভরাতেই হবে। আর সকালবেলাতে যে রান্না করেছিলাম সকালের রান্না সকালের মতো হয়ে গেছে, সেরকম জানো তো খুব বেশি আইটেমও আজকে রান্না করা হয়নি, কারণ ওই যে বললাম নিজের কিছু কাজ ছিল তার জন্য। তাই রাত্রিবেলাতে আজকে রান্না করব ভালো করে, মানে একটু বেশি পরিমাণে। ওই ধরো মানে হয় না যে আমরা সকালে যদি তরকারি টরকারি থাকে তাহলে রাত্রে ওই ভাত বা রুটিটা করলে হয়ে যায়, কিন্তু আজকে সেটা করলে হবে না, আজকে আমাকে দুটোই বানাতে হবে, তো কোনো অসুবিধে নেই। আর বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, কেন বলো তো, ওই যে ডাস্টিং করেছি তাতে তো যতই হোক একটু তো যা ধুলো টুলো সেগুলো তো ওড়ে না, আর বিছানাটা শোয়ার জায়গা সেটা তো পরিষ্কার রাখাই দরকার, তাই বিছানাটাকে ঝেড়ে নিয়ে একদম কাজ শেষ করলাম। তারপরে রান্নাঘরে এসে গেছি, আর সবজিটা কেটেই রেখে দিয়েছিলাম, আলু পটলের তরকারি করব, সেটাকে আমি দুপুরবেলাতেই ওই আমার যে যখন দুপুরে রান্না করছিলাম রান্না বসিয়ে হাত ফাঁকা ছিল, ভাবলাম বসে থাকবো কেন, এই কাজটাকে করে নিই। আমি না যেন এরকমই করি, হাত মানে কাজ যখন থাকে আমি কাজগুলোকে কাজের টাইমে টাইমে করে নিই, হাত ফাঁকা রাখি না, তাতে কি হয় কাজ আমার এগিয়ে থাকে, তাতে আমারই সুবিধা হয়, নাহলে এই রাত্রিবেলায় তাড়াহুড়ো লেগে যেত।
একদিকে ওদিকের কাজ করছি, অন্যদিকে ভিডিও শ্যুট করছি, সবই তো একার হাতে করতে হয়। তো তারপরে এই যে আলু পটলের তরকারিটা করে নিচ্ছি, আর হালকা পাতলা করেই করছি, রাত্রিবেলা তো আর রিচ করছি না। আর এর সাথে একটু পরোটা করব, তার জন্যই তরকারিটা খুব রিচ করে করছি না, কারণ ওইদিকে ওই যে তেলে ভাজা পরোটা তো তার সাথে যদি আবার এই তরকারিটাও রিচ হয়, এখন যা দিনকাল পড়েছে মানুষের তো কোনো কিছুই খাবার আর হজম হয় না না, তাই জন্যই যে কোনো রান্না খুব বুঝে শুনে করতে হয়, আর অল্প তেলে অল্প মশলায় যতটা পারি রান্না করার চেষ্টা করি, বিশেষ করে রাত্রিবেলা হলে। এরপরে ময়দা আটা ময়দা একসাথে মিশিয়ে মেখে বেলে টেলে নিলাম, নিয়ে পরোটা ভাজছি। আর আজকে প্রথম জানো তো এই যে চারকোনা পরোটা করছি, আমি ইউটিউবেই দেখেছি একজনের ভিডিওতে চারকোনা পরোটা, তো দেখে আমার বেশ পছন্দ হলো যে না গোল পরোটা করি, তিনকোনা পরোটা করি, এবার একটু চারকোনা পরোটা করে দেখি আজকে। তো সেটাই মনে করে আজকে চারকোনা কোনা করে পরোটা করছি, তোমরাও করে দেখতে পারো, বেশ মজা লাগবে। স্পেশাল কিছু না, পরোটা তো পরোটার মতোই খেতে হবে, কিন্তু ওই দেখতে একটু অন্যরকম লাগবে। সব কিছুর মধ্যেই একটু পরিবর্তন আনলে তাহলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো সেটাই এইবারে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে রান্না বান্নাটা হয়ে এসেছে আমার প্রায়। এরপরে কিচেনটাকে ক্লিন করে নেব, বিশেষ করে গ্যাস পরিষ্কার করা এটা তো মাস্ট। তাও জানো তো যতই পরিষ্কার করি না কেন, ওই যে গ্যাসের ধারে যে স্টিলের যে চাকতিটা থাকে না, যে যেটা এই মিডলের গ্যাসটা থেকে তোমরা দেখতে পাচ্ছ ওভেন থেকে, তো এই চাকতিটা এই যে এই যে যেটা আমি পরোটা ভাজছি সেটার মধ্যে না একটা কীরকম যেন দাগ দাগ মতো হয়েছে। এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ, যতই ঘষে ঘষে মোছার চেষ্টা করছি, মাজছি, কিন্তু তবুও না দাগটা হালকা হচ্ছে, কিন্তু পুরোটা যাচ্ছে না। তোমাদের জানা থাকলে একটু জানিও না গো যে কিভাবে কি দিয়ে পরিষ্কার করলে এই দাগটা পুরোটা যাবে। তো এই যে দেখো এবারে গ্যাসটা মুছে নিচ্ছি, গ্যাস মোছা হয়ে গেলেই এই দেওয়াল টোয়ালগুলো সব মুছে নেব, নিয়ে একদম কিচেনটা পরিষ্কার হয়ে যাবে। তাহলেই আমার আজকে রাত্রের মতো মোটামুটি কাজকর্ম শেষ। এরপরে খেতে দেওয়া, নিজে খাওয়া, ফ্রেশ হওয়া, ব্যাস এটাই থাকবে। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো আসছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, মজায় থাকো, অলওয়েজ স্মাইল করতে থাকো, মনে কোনো দুঃখ কষ্ট রেখো না। সমস্ত দুঃখ কষ্টকে ভুলে গিয়ে সুন্দরভাবে জীবনটাকে কাটাও, কারণ জীবন হচ্ছে একটাই, তাই যতটা সম্ভব সুন্দরভাবে কাটানোটাই আমাদের দরকার। কি ভুল বললাম কি কিছু বলো? তাহলে চলো আসছি, হ্যাঁ, tata and love you all.